নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। অবশেষে আগামীকাল কি হেস্তনেস্ত হতে চলেছে DA মামলার? দেশের সর্বোচ্চ আদালতে কাল কি অবশেষে শুনানি হবে? প্রশ্নটা অবধারিতভাবেই উঠছে, তার কারণ এর আগে 16 বার এই মামলার শুনানি পিছিয়ে গেছে। যেটা জানা যাচ্ছে যে হ্যাঁ, অবশেষে আগামীকাল মামলার লিস্টিং হয়েছে। আগামীকাল দেশের সর্বোচ্চ আদালতে সুপ্রিম কোর্টে জাস্টিস বিক্রম নাথ, জাস্টিস সঞ্জয় করোল এবং জাস্টিস সঞ্জীব মেহতার যে ডিভিশন বেঞ্চ, সেই ডিভিশন বেঞ্চ অবশেষে এরাজ্যের চাকরিজীবীদের যে DA মামলা, সেই মামলা শুনবেন। এর আগে 16 বার পিছিয়ে গেছে, অবশেষে আগামীকাল এই মামলার শুনানি হবে বলে আশা করা যাচ্ছে। এই মামলার 24 ঘন্টা আগে অর্থাৎ আগামীকাল শুনানি হবে। আজকে রাজ্যের সরকার, রাজ্যের পক্ষ থেকে আইনজীবীরা গিয়ে আজকেও চেষ্টা করেছিলেন এই মামলা শুনানি যাতে পিছিয়ে দেওয়া যায়, কিন্তু এবারে বিচারপতিরা সে বিষয়টাতে আর আমল দেননি, একদম খারিজ করে দিয়েছেন। অতএব নির্দিষ্ট হয়ে গেছে আগামীকাল এ মামলার শুনানি হবে। যেটা জানা যাচ্ছে যে গত 2022 সালের নভেম্বর মাসে এই মামলা সুপ্রিম কোর্টে গেছিল। তারপর 16 বার কখনো শুনানি হয়েছে, কখনো পিছিয়ে গেছে। এখনো পর্যন্ত এই বিষয়টা এরকম ঝুলন্ত অবস্থাতেই রয়েছে 2022-এর নভেম্বর থেকে। তার আগে কেন্দ্রীয় হারে DA দেবার দাবিতে এ রাজ্যের সরকারি কর্মচারীদের একাংশ তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন, লড়াই করছেন, সংগ্রাম করছেন। কলকাতা হাইকোর্টে এই মামলা দীর্ঘদিন চলে এবং সেখানে এই মামলা দীর্ঘদিন চলার পর কলকাতা হাইকোর্ট রাজ্য সরকারি কর্মচারীদের যে আবেদন, সেই আবেদনের মান্যতা দিয়ে এবং রায় দেন যে হ্যাঁ, তাদের আবেদন সঠিক, তাদের কেন্দ্রীয় হারেই DA দেওয়ার কথা তারাও কিন্তু জানান। কিন্তু রাজ্যের সরকার তারা এই যে রায়, সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় 2022-এর নভেম্বরে। তারপর থেকে বেশিরভাগ সময় ভাবা যায় একটা মামলা 16 বার শুনানি পিছিয়ে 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 পিছিয়ে, আজকেও চেষ্টা করা হয়েছিল যে যাতে আগামীকাল মামলার শুনানি না হয়, মামলা যাতে পিছিয়ে যায়, সেই চেষ্টাটা আজকেও করা হয়েছিল। রাজ্যের পক্ষ থেকে সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী অভিষেক মনু সিংভি তিনি নাকি তৎপর হয়েছিলেন এ মামলা যদি আগামীকালও পিছিয়ে দেওয়া যায় সেটার জন্য, কিন্তু না, অবশেষে কালকে শুনানি হবে। অভিষেক মনু সিংভি সহ অন্যান্য জাঁদরেল উকিলরা, তারা যেমন ব্যারিস্টাররা রাজ্যের হয়ে লড়বেন, অপরদিকে হরিশ সালভে, এদিকে bikashranjanbhattacharya, ফিরদৌস শামীম সহ আরো অন্যান্য লয়ার, তারা ওই যারা বঞ্চিত DA তা পাচ্ছেন না তাদের পক্ষ থেকে কালকে লড়াই করবেন।
আপনারা জানেন যে সম্প্রতি 2% হারে মহার্ঘ ভাতা বৃদ্ধিতে অনুমোদন দিয়েছে দেশের সরকার, কেন্দ্রীয় সরকার। ফলে সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীরা 55.98% হারে ডিএ পাচ্ছেন, 55.98। এর আগে গত বছর জুলাই মাসে 50% থেকে ডিএ বাড়িয়ে কেন্দ্রীয় সরকার 53% করেছিল, তারপর এখন সেটা বাড়িয়ে 55% করা হয়েছে। এখন কেন্দ্রের এই যে সিদ্ধান্ত বর্ধিত হারে ডিএ, এর ফলে রাজ্য সরকারের সঙ্গে কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের ডিএর যে ব্যবধান, সে ব্যবধান, বিস্তর ব্যবধান, সেটা আরো বেড়ে অনেকটা দাঁড়িয়েছে। হিসাবটা বলে দিচ্ছি। তো কেন্দ্রীয় সরকারের যারা কর্মচারী তারা এখন 55.98% হারে পান। আর চলতি বছরে রাজ্য বাজেটে রাজ্যের সরকার রাজ্য সরকারি কর্মচারীদের জন্য 4% ডিএ বাড়ানোর কথা ঘোষণা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি রাজ্য বাজেটে 4% ডিএ বাড়ানোর কথা ঘোষণা করেছিলেন। তার আগে 2023-এ বড়দিনে, আপনাদের মনে আছে, 25শে ডিসেম্বরের আগে 4% ডিএর কথা ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। সুতরাং ওই দু বছরে 4 4 8, কিন্তু তারপরও এখনো রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের যে ডিফারেন্স সেটা 35%, 35%, এই এতটা ডিফারেন্স। এটার কি আগামীকাল কোনো সুরাহা হতে চলেছে? অন্তত রাজ্য সরকারি কর্মচারীরা তারা কিন্তু আশায় বুক বাঁধছেন, তারা বুক বাঁধছেন। তারা বলছেন যে 16 বার পিছিয়ে যাওয়ার পর অবশেষে কালকে যখন মামলা আদালতে উঠবে, নিশ্চিতভাবে এর একটা হেস্তনেস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। হাইকোর্ট, কলকাতা হাইকোর্ট যখন তাদের পক্ষে রায় দিয়েছিলেন, তারপর সেই রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার যখন সুপ্রিম কোর্টে গেছে এবং কৌশলে বারবার বিভিন্ন অজুহাত দেখিয়ে মামলা পিছিয়ে দেওয়ার জন্য আবেদন করে করে এই সময়ের মধ্যে দাঁড়িয়ে বিচারপতিও পরিবর্তিত হয়েছেন। সুতরাং আগামীকাল এই মামলা শুনবেন বিচারপতি বিক্রম নাথ, বিচারপতি সঞ্জয় করোল এবং সঞ্জীব মেহতা, তাদের যে ডিভিশন বেঞ্চ। আশায় বুক বেঁধে আছেন সব পক্ষ, রাজ্য সরকারও বুক বেঁধে আছেন যাতে এই সিদ্ধান্তকে কি বলবো, তাদের যাতে ডিএ না দিতে হয় সে পক্ষে যেন রায়টা আসে। কিন্তু সরকারি কর্মচারীরা যারা দীর্ঘদিন ধরে ন্যায্য বকেয়ার দাবিতে, কেন্দ্রীয় হারের ডিএর দাবিতে আন্দোলন করছেন, 35%-এর একটা ফারাক কোনো রাজ্যে তো নেই ভারতবর্ষের। সব রাজ্য দিতে পারলে এ রাজ্য ব্যতিক্রম, এ রাজ্য দেবে না, এ রাজ্য দেবে না, বলবে আমাদের খুশি, কোনো কিছু আইন মানবে না। তো আমাদের সবার নজর থাকবে কালকে দেশের সর্বোচ্চ আদালতে, সুপ্রিম কোর্টে কি হয়। শেষমেশ রাজ্যের সরকার তারা ডিএ দিতে বাধ্য হয় কিনা এবং সুপ্রিম কোর্ট থেকে কালকে সেই নির্দেশই আসে কিনা, আদেও কালকে এর কোনো হেস্তনেস্ত হয় কিনা, সেদিকে আমাদের নজর থাকবে। তবে আশা করা যাচ্ছে আর হয়তো পিছবে না, কাল শুনানিটা শেষমেশ হবে বলেই অনেকে আশা করছেন, আমরাও আশা করছি। ধন্যবাদ। নজর থাকুক আপনাদের the KB news প্লাসের পর্দায়। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।